শাকিবের সঙ্গে ছবি পোস্ট করে যা জানালেন মিতু। চিত্রনায়ক শাকিব খানের হাত ধরে বড় পর্দায় পথ চলা শুরু করেছেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জাহারা মিতু। দীর্ঘ বিরতির পর ঢাকা অদূরে গাজীপুরে একটি রিসোর্টে শুরু হয়েছে তাদের প্রথম সিনেমা আগুনের শুটিং। টানা দৃশ্য ধারণ শেষ করে দ্রুত সিনেমাটি মুক্তি দিতে চান, এমনটাই জানিয়েছেন পরিচালক বদিউল আলম। গত কয়েকদিন ধরেই শাকিব মিতুর শুটিং নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছিল। এবার সেই গুঞ্জনে সিলমোহর দিলেন এই নায়িকা। শাকিবের সঙ্গে শুটিংয়ের সময় তোলা একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন মিতু। ক্যাপশন তিনি লিখেছেন, মেয়েটির নাম সুইটি, যাকে আমি ধারণ করেছি গত দুটি বছর। সঙ্গে যুক্ত করেছেন ভালোবাসার ইমোজি। নায়িকার সেই পোস্ট ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন নেটজনেরা। মিতু আগেই জানিয়েছিলেন, টাকা কামানোর জন্য তিনি মিডিয়াতে আসেননি। গৎবাঁধা কাজ না করে খুব বেছে বেছে কাজ করতে চান। তার ভাষ্যমতে, এখন পর্যন্ত এ জীবনে কোনো কাজে আমি হারিনি, প্রত্যেকটা কাজে সফল হয়েছি। অনেকে বলে না, প্রত্যেক মানুষের জীবনে একটা স্ট্রাগল পিরিয়ড থাকে, আমার জীবনে তা ছিল না। আমি যখন নাটকে অভিনয় করেছি, প্রচুর নাটকের প্রস্তাব পেয়েছি। উপস্থাপনায় যখন ছিলাম তখন অনেক উপস্থাপনার প্রস্তাব পেতাম, তেমনি সিনেমার প্রস্তাবও প্রচুর পেয়েছি, কিন্তু আমি তো গ্রহণ করিনি। টাকা কামানোর জন্য মিডিয়াতে আসিনি। টাকার চিন্তা করলে আরও অনেক কিছুই করতে পারতাম। সম্মান ও মানুষের ভালোবাসা পেতে আমি এই অঙ্গনে কাজ করতে এসেছি। সবার সেই ভালোবাসা আমি টেরও পাচ্ছি। এই ভালোবাসা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না দর্শক। ধন্যবাদ।